আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে, আজকে দুই হাজার পঁচিশ সালে এসে প্রায় ছয় মাস চলতেছে রানিং। তো বলা চলে দুই হাজার পঁচিশ সালের প্রায় শেষ অর্ধ, মানে অর্ধ বছর চলে গেছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঞ্চাশটা ব্রয়লার মুরগি পালন যদি করেন দুই হাজার পঁচিশ সালে এসে, তো এখন এই মুহূর্তে কত টাকা খরচ হবে আপনাদের দুই হাজার পঁচিশ সালে এসে পঞ্চাশটা ব্রয়লার মুরগি পালন করতে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হবে, কি পরিমাণ জায়গা লাগবে, পাত্র কয়টা লাগবে, খাবারের পাত্র, পানির পাত্র, ঔষধ, মেডিসিন, হ্যাঁ, বাচ্চা, বাচ্চার দাম কত, ফিডের দাম কত, তাছাড়া আপনার ভুসি বর্তমানে যে লিটার নিচে দিতে হয় সেটার দাম, বিদ্যুৎ, মেডিসিন খরচ যাবতীয় আমি আপনাদেরকে উঠিয়ে ধরবো। এই পঞ্চাশটা মুরগি লালন পালন করতে এই পঁচিশ সালে এসে কত টাকা খরচ এবং কত টাকা লাভ, আজকে এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তা আশা করি আমি আর কথা লম্বা করব না। তো আমি আপনাদেরকে আজকে যে হিসাবটা দিব সেই হিসাবটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখার জন্য, তাহলে আশা করি বুঝতে পারবেন যে দুই হাজার পঁচিশ সালে এসে আসলে কত টাকা খরচ হইতে পারে, কি কি লাগতে পারে। তো প্রথমে একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে আপনাদের জায়গা। আসলে পঞ্চাশটা মুরগি পালন করতে কতটুকু জায়গার প্রয়োজন। তো আমি যদি আসলে আপনাদের খুব সহজভাবে বলি, আপনারা যদি দৈর্ঘ্য প্রস্থ সাত ফুট নয় ফুট, মাত্র সাত ফুট আর নয় ফুট দৈর্ঘ্য প্রস্থ করে একটা ছোট্ট একটা ঘর হলে আপনারা পঞ্চাশ পিস মুরগি পালন করতে পারবেন। যাই হোক, টোটাল স্কোয়ার ফুট হচ্ছে এখানে ষাট স্কোয়ার ফুট। ষাট স্কোয়ার ফুট হলে আপনারা পঞ্চাশ পিস মুরগি পালন করতে পারবেন অনায়াসে। আচ্ছা, যাই হোক, আপনারা তো ঘর করে নেবেন, এটার কোনো আসলে মূলত হিসাবের মধ্যে আসবে না। ঘরের যে হিসাবটা, এটা আপনারা ঘর ছোটোখাটো একটা ঘর হলেই আপনারা পঞ্চাশ পিস মুরগি পালন করতে পারবেন। এখন বলি পাত্রের কথা, খাবারের পাত্র কয়টা লাগবে বা পানির পাত্র কয়টা লাগবে, এটাও কিন্তু হিসাবের মধ্যে আসবে না। এটা একবার কিনলে আপনার লং টাইম পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো খাবারের পাত্র আসলে দুইটা পানির পাত্র, দুইটা খাবারের পাত্র হলেই যথেষ্ট। আবার এটা লাগবে ছোটো, আবার বড় পানির পাত্র খাবারের পাত্র লাগবে, এটাও দুইটা দুইটা চারটা, হ্যাঁ, এতটুকুই এনাফ, যথেষ্ট। এখন আসি আপনার প্রথম যে কথা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের বর্তমানে যে বাচ্চার দাম, আপনারা জানেন বাচ্চার দাম বর্তমানে কম, দশ পনেরো টাকা এরকম চলতেছে রানিং। তো আমি দু টাকা বেশি ধরলাম, কারণ অনেক সময় বাচ্চা আনতে গেলে অনেক সময় ডিলারকে এক দুই টাকা লাভ দিতে হয়, ঠিক আছে। আপনারা ধরেন পঞ্চাশ পিস বাচ্চা সতেরো টাকা করে যদি দাম ধরেন, তাহলে মাত্র আটশো পঞ্চাশ টাকার মতন খরচ হয় আর কি।
আটশো পঞ্চাশ টাকা শুধু বাচ্চার যে রেট, পঞ্চাশ পিস বাচ্চার দাম, ব্রয়লার মুরগির বাচ্চার একদিনের বাচ্চার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আমাকে বলেন এটা কি আহামরি কোনো খরচ? না, তেমন কোনো খরচ না, বর্তমানে এটা খুব সামান্য খরচই বলা চলে। তো এখন যদি আসি ফিটের খরচ, তো আসলে কতগুলা কয় কেজি ফিট লাগবে বা কয় বস্তা খাবার লাগবে? হ্যাঁ, এটা যদি বলি, আপনি যদি পঞ্চাশ পিস মুরগি পালন করেন, প্রথম দিন থেকে তিরিশ দিন অথবা পঁয়ত্রিশ দিন পর্যন্ত, এক কথায় বিক্রির আগ পর্যন্ত আপনার খুব বেশি খাবার লাগবে না আশা করি। আপনার আড়াই বস্তা খাবার হলেই প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আড়াই বস্তার মধ্যে তিরিশ কেজি খাবার আপনার লাগবে স্টার্টার, এটা গোড়া খাবার, ছোটো যে খাবারটা আর কি, বোর্ডিং আপনার পিরিয়ডে যে খাবারটা খাওয়াইতে হয় বোর্ডিং অবস্থায় ছোটো বাচ্চাকে, তিরিশ কেজি, এটা সহকারে আড়াই বস্তা খাবার লাগবে। তো এখন আড়াই বস্তা খাবারের দাম কত? বিষয়টা হচ্ছে আপনি যদি ডিলারের কাছ থেকে বাকিতেও নেন, বর্তমানে চৌত্রিশশো অথবা চৌত্রিশশো পঞ্চাশ টাকা এরকম ধরবে। আমি একটু বেশি ধরলাম যাতে আপনাদের হিসাব সহজের ক্ষেত্রে যাতে সেই হিসাব সহজ হয়। ধরেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা আড়াই বস্তা খাবারের দাম হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। আর এর আগে বলছিলাম বাচ্চার কথা, বাচ্চা হয়েছিল আপনার পঞ্চাশ পিস বাচ্চা সতেরো টাকা করে, বর্তমান যে রেট চলতেছে একটু বেশি ধরলাম আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর ভুসি, আপনাদের ভুসিকে বলা হয় লিটার। অনেক সময় মানুষ এই যে মুরগির নিচে যে জিনিসটা দেয় ভুসি, কাঠের ভুসি বা ধানের তুষ, এক বস্তা ভুসি আপনার লাগবে, এক বস্তা ভুসি সর্বোচ্চ আপনার তিনশো টাকা নেবে দুই হাজার পঁচিশ সালে আইসা, এর বেশি লাগার কথা না, তিনশো টাকা খরচ। তারপর লাগবে বিদ্যুৎ বিল। দেখেন বিদ্যুৎ বিল বর্তমানে আপনি পঞ্চাশ পিস মুরগি পালন করলে সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা, আমি আড়াইশো টাকায় ধরলাম। হ্যাঁ, এখন বলি মেডিসিন খরচ কত হবে। পঞ্চাশ পিস মুরগি পালন করলে আপনার ঔষধ যে খরচটা, এটা কত হবে মেডিসিন খরচ, এটা মাত্র পাঁচশো টাকা খরচ করলেই আপনার মেডিসিন খরচটা হয়ে যাবে। তো এখন বলি মেডিসিন, আপনারা যদি বলেন যে আসলে পাঁচশো টাকার কিভাবে সম্ভব মেডিসিন খরচ, তো এ বিষয়ে আমার এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গার মধ্যে ওই জায়গার মধ্যে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে চাপ দিলে আপনারা ইনশাল্লাহ এই পাঁচশো টাকার মধ্যে কি কি ওষুধ লাগবে, কখন কোন ওষুধ কখন কি খাওয়াবেন সব বিস্তারিত দেওয়া আছে। ওষুধের যে নিয়মকানুন, হ্যাঁ, কখন কি লাগবে না লাগবে সব দেওয়া আছে, কোন বয়সে কোন ওষুধ খাওয়াবেন, হ্যাঁ দেওয়া আছে। টোটাল ওষুধ বিষয়ে আপনি সব ধারণা পেয়ে যাবেন, কোন দিন বয়সে কোন ওষুধ খাওয়াবেন আর কয় টাকা দাম, দাম সহকারে দেওয়া আছে। তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আশা করি আপনার পাঁচশো টাকার মধ্যে কী কী ওষুধ লাগবে সব কিনতে পারবেন। আচ্ছা, মোট হচ্ছে আপনাদের এই এই পর্যন্ত এটা কিন্তু খরচ শেষ পর্যন্ত পালতে। দেখেন বাচ্চা, ফিট, ভুসি, বিদ্যুৎ বিল, মেডিসিন, এটাই মূলত খরচ।
বাচ্চা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ফিট হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা, ভুসি হচ্ছে তিনশো টাকা, বিদ্যুৎ বিল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর মেডিসিন ওষুধ খরচ হচ্ছে পাঁচশো টাকা। এই হচ্ছে মোট দশ হাজার পাঁচশো পঁচিশ টাকা মোট খরচ। এখন যদি আমি বলি আপনাদেরকে লাভের কথা, বিক্রি কত করতে পারবেন এই মুরগিগুলো আসে, কত টাকা বিক্রি করতে পারবেন, তাহলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। তো দেখেন, আপনারা পঞ্চাশ পিস মুরগি উঠাইছেন, শেষ পর্যন্ত পঞ্চাশ পিস মুরগি থাকবে না, কিছু মুরগি মারা যাবে, এটা স্বাভাবিক। আর হয়তো বা নাও মারা যেতে পারে। আপনার এই দুই হাজার পঁচিশ সালে আইসা অনেক সময় অনেকের মারাও যায় না, অনেক সময় অনেকের মারাও যায়। তারপর আমি ধরলাম পাঁচটা মুরগি নষ্ট হয়ে গেছে আপনার, পাঁচচল্লিশটা মুরগি। তো পাঁচচল্লিশটা মুরগি যদি আপনার শেষ পর্যন্ত রাখতে পারেন, আর ওজন একটু কমই ধরলাম, অনেক সময় আসতে বেশি ওজন আসতে পারে, এক কেজি আটশো গ্রাম ওজন হবে আপনার। আমি যে খাবার বলছি আর যে খাবার এবং যে বাচ্চা মুরগিগুলো থাকবে, আশা করি এক এক কেজি আটশো গ্রাম করে প্রতিটা মুরগির ওজন হবে। তাহলে পাঁচচল্লিশটা মুরগির ওজন হবে একাশি কেজি। হ্যাঁ, আর অনেকেই বাচ্চা নিয়ে বলেন, ভাই বাচ্চা কোন কোম্পানির বাচ্চা ওঠাবো। আসলে বাচ্চা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি বাচ্চা আসলে নেন কোন কোম্পানি নেবেন, অনেক কোম্পানি আছে দেখেন। এক নম্বরে যদি বলি কাজী কোম্পানি আছে, দুই নম্বরে যদি বলি নিউ হোপ আছে। হ্যাঁ, আর নম্বর টম্বর কোনো কথা না, যে বাচ্চাগুলো আছে কাজী আছে, নিউ হোপ আছে, প্যারাগন আছে, আফতাব আছে, সোগোনা আছে, সানি কোম্পানির বাচ্চা আছে, যাই হোক বিভিন্ন কোম্পানির বাচ্চা আছে। আপনি এর মধ্যে থেকে যে কোনো একটা কোম্পানির বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আসলে বলি কাজী, নিউ হোপ অথবা আফতাব, এই তিন কোম্পানির বাচ্চা আপনারা নিতে পারেন, এগুলো বাচ্চা ভালো থাকে আর কি। যাই হোক, একসময় সানির বাচ্চা অনেক ভালো ছিল, অনেক বাচ্চাই সব সবসময় রেজাল্ট তো একরকম থাকে না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কত টাকা লাভ হবে সেটা নিয়ে আলোচনা করি। এক কেজি আটশো গ্রাম যদি ওজন হয়, পাঁচচল্লিশটা মুরগি পাইলাম, পাঁচটা মুরগি মারা গেছে, তাহলে একাশি কেজি ওজন হয়। আর একাশি কেজি যদি আজকে থেকে আরও আপনি এখন যদি মুরগি ওঠান, তাহলে এক মাস পরে বাজারটা আরও বাড়তেও পারে, বর্তমানে একটু কম আছে। ধরেন একশো পঞ্চাশ টাকা কেজি বাজার পাইতেই পারেন, এক মাস পরে সম্ভাবনা আছে। তাহলে একাশি কেজি ওজনের দাম হয় আপনার বারো হাজার একশো পঞ্চাশ টাকা, বারো হাজার একশো পঞ্চাশ টাকা। আসলে লাভটা তাহলে কত হইল? বারো হাজার একশো পঞ্চাশ টাকা যদি বিক্রি করেন আর খরচ হয়েছিল দশ হাজার পাঁচশো পঁচিশ টাকা, হ্যাঁ, তাহলে আপনার লাভ হইল এক হাজার ছয়শো পঁচিশ টাকা। এখন আমি আপনাকে বলি, আপনি বলতে পারেন যে এত কম লাভ ভাই কীভাবে সম্ভব? হ্যাঁ, এখানে খরচই দেখেন মাত্র দশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। আপনারা অল্প মুরগি, এখানে পঞ্চাশটা মুরগি বা এখানে কোনো পঞ্চাশ হাজার মুরগিও না, বা এক হাজার মুরগিও না, পাঁচশো মুরগিও না, মাত্র পঞ্চাশটা মুরগি। তো পঞ্চাশটা মুরগি আসলে কেন পালবেন সেটা নিয়ে যদি একটু না বললে নাই নাই হয় আর কি। আপনারা যদি পঞ্চাশটা মুরগি পালেন, দেখা গেছে এটা দিয়ে আপনারা শিখলেন, বুঝলেন, জানলেন, হ্যাঁ, শিক্ষার কোনো শেষ নাই। পঞ্চাশটা মুরগি পালন করা যে কথা, আপনি আমি মনে করি পাঁচশো মুরগি, এক হাজার, দুই হাজার মুরগি পালন করা একই কথা। কারণ আপনি যদি পঞ্চাশটা মুরগি পালন করে শিখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনি দুই হাজার, পাঁচ হাজার মুরগি পালতে পারবেন। তো এটা দিয়ে কী করলেন, আপনি শিখলেন, মুরগি পালন করা শিখলেন। মাত্র দশ হাজার টাকা, দশ হাজার, সাড়ে দশ হাজার টাকা খরচ করে আপনি মুরগি পালন করা শিখলেন। এখানেও লস হবে না। আপনার বর্তমান কন্ডিশন তো খারাপ, একটু অবস্থা মুরগির খারাপ, ঠিক আছে, একটু লাভটা কম হয়, অনেকের ক্ষেত্রে আবার লসও হয়। যাই হোক, আপনারা যদি এই পঞ্চাশটা মুরগি ব্রয়লার মুরগির বাচ্চা দেওয়া শুরু করেন পালন করা, তাহলে আশা করি একটা সময় শিখে গেলে পরে হয়তো বড় আকারে যদি শুরু করেন কোনো এক সময় কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। হ্যাঁ, আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, বিশেষ করে ব্রয়লার মুরগি সম্পর্কে। আপনারা যে ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো বিশেষ করে একটা কথা বলি, যদি ভিডিওটা আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট, ভালো কমেন্ট করবেন। হ্যাঁ, যাই হোক, এখন যে বিষয়টা বলি, আপনি পঞ্চাশটা মুরগি দেওয়া শিখলেন, শিখা ভালো একটা আপনি কর্মসংস্থান এর ব্যবস্থা একটা সময় এই পঞ্চাশটা মুরগি থেকেও হতে পারে, একটা সময় অনেক মুরগি পালন করতে পারেন। তো আমার দেখা অনেক অনেক মানুষ আছে বাংলাদেশে, সারা বাংলাদেশে, তো আমার অনেক স্টুডেন্টও আছেন যারা কিনা আপনার অল্প মুরগি দিয়ে শুরু করছে, এখন আল্লাহর রহমত অনেক মুরগির ফার্ম, এমনকি অনেক ডিলার আছে, আর ভালো ভালো পর্যায়ে চলে গেছে অনেকেই। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তবে আমি আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওর মধ্যে, ঠিক আছে। আপনারা অনেকেই লাইক করেন না, আমি এই ভিডিওটি আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, দশ হাজার লাইক চাই, ঠিক আছে। যদি আপনারা লাইক করেন তাহলে ইনশাল্লাহ এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।